দেশের উষ্ণতম মাস এপ্রিল। তীব্র রোদ ও গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। রোদে পুড়ছে প্রকৃতি, বাইরে বইছে তাপপ্রবাহ, স্বস্তি নেই কোথাও। এতে খেটে খাওয়া মানুষ সীমাহীন কষ্ট ভোগ করছেন। তীব্র দাবদাহ উপেক্ষা করেই মাঠে ঘাটে কাজ করছেন তারা, চালাচ্ছেন রিকশা, ঠেলাগাড়ি। প্রয়োজন ছাড়া অনেকেই বাইরে বের হচ্ছেন না।
মোল্লা গর্জন ও তত্ত্বাবধায়ক সরকারের।
দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহের পরিপ্রেক্ষিতে আবহাওয়া অধিদপ্তরের জারি করা হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্কবার্তার সময় আরও 3 দিন বাড়ল। 22 এপ্রিল সোমবার সকালে আবহাওয়া অধিদপ্তর আগামী 72 ঘণ্টার জন্য নতুন সতর্কবার্তা দিয়েছে। দেশের 40টির বেশি জেলার বিভিন্ন স্থানে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত শনিবার চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে 42.6 ডিগ্রি সেলসিয়াস। ওই দিন ঢাকার তাপমাত্রা ছিল 40.4 ডিগ্রি সেলসিয়াস। এটিও ছিল এ বছরে নগরীর সর্বোচ্চ তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 37.9 ডিগ্রি সেলসিয়াস হলে মৃদু তাপপ্রবাহ, 38 থেকে 39.9 ডিগ্রি সেলসিয়াস হলে মাঝারি তাপপ্রবাহ, 40 থেকে 41.9 ডিগ্রি সেলসিয়াস হলে তীব্র তাপপ্রবাহ এবং 42 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হলে তাকে অতি তীব্র তাপপ্রবাহ বলে থাকে আবহাওয়া অধিদপ্তর।
আব্দুল সালাম আজাদ ভাই।